কড়াইতে তো তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কি হবে পরেই দেখা যাবে। প্রথমে বলি, ভিডিওর প্রথমে বলি, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে পেঁয়াজ ভাজছি। আজ যেহেতু রবিবার, আজ তার কোনো খুশি রেসিপি হবে না চিকেন ছাড়া, তাই পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তারপর চিকেনের যে মশলা দেব সেগুলো মিক্সিতে পেস্ট করে পেঁয়াজ ভাজার উপর দিয়ে একটু কষিয়ে নেব। আর যেহেতু মশলাগুলো দেওয়ার পর তেল ছিটকাচ্ছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব, আর তেল ছিটকাবে না। লবণ হলুদ এগুলো দিয়ে দিলে তেল ছিটে আসার আর ভয় নেই। ভালো করে কষিয়ে নিতে নেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। চিকেন যেহেতু চিকেন একটু ঝাল ঝাল মতো হলেই বেশ ভালো লাগে, তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দেব। আর মাংসের যখন মশলা করেছি তখন কিন্তু আমি কাঁচা লঙ্কাটা মশলার সঙ্গে পেস্ট করে দিয়েছি। আর মাংসের মশলা দিয়েছি হলো আদা রসুন, তারপর কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে সব একসঙ্গে পেস্ট করে দিয়েছি। এবার কষানো মতো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে চিকেন দেব আর নাড়াচাড়া করে নেব। অল্প অল্প করে দিই, কারণ তাহলে এই অল্প অল্প করে চিকেন দিচ্ছি নাড়ছি মানে সব চিকেনেই মশলাটা ভালো করে ঢুকবে। আর একসঙ্গে চিকেনটা দিয়ে দিলে নাড়াচাড়া করতেও অসুবিধা হয়, যার জন্য সব চিকেনে মশলাগুলো যাবে না। তার জন্য অল্প অল্প করে চিকেন দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়। আমি এখানে মশলা কষানোর পর চিকেনগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে কাঁচা অবস্থায় মশলাগুলো মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দেওয়ার পরও পেঁয়াজ ভেজে মাংসটা দিয়ে রান্না করলে হয়। আবার নাড়াচাড়া করে নেব। এবার সব মাংসই দিয়ে দেবো। এবার কষাতে থাকবো, যতক্ষণ কষানো না হয় ততক্ষণ নাড়াচাড়া করে যেতে হবে।
চিকেন দেওয়ার পর অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে, এই জলটা পুরো শুকিয়ে নিতে হবে। রান্না করছি আর একদিকে যা সেন্ট বেরোচ্ছে, আহা দারুণ লাগছে সেন্টটা। এবার আমি দিয়ে দেবো আলু। আলুটা দুরকমভাবে দেওয়া যায়, কষানোর সময় কষানোর সময় দেওয়া যায়, আবার মনে করলে ভেজে আলু ভেজে নিয়েও দেওয়া যায়। আমি এখানে আজকে ভাজিনি, কষানোর সময় দিয়ে দিচ্ছি আলু। এবার শুধু কষানো পালা। কষাতে কষাতে যখন মাংস থেকে তেল বেরিয়ে আসবে তখনই বোঝা যাবে যে চিকেন কষানো হয়ে গেছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। কষাতে কষাতে মাংসের পরিমাণটাও অনেকটা মজে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিই। জল দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি ঠিক এরকম অবস্থায় এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা, গরম মশলা যেহেতু মশলা পেস্ট করার সময় দিয়েছি, এবার মিট মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন কারি। কালারটা যা সুন্দর এসছে। এদিকে ভাতও হয়ে গেছে। যেহেতু চিকেন দিয়ে খাওয়া হবে তাই ভাতটা একটু বাটিতে নিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। বাটিতে এইভাবে ভাত নিলে কিন্তু ভাতের শেপটা বেশ ভালো আসে, একদম গোল। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্ষেত্রে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রান্না করি তা দেখতে হবে অবশ্যই আমার চ্যানেলে। এদিকে ভাতটা তো নিয়ে নিয়েছি, গরম গরম ভাত। এবার চিকেনটাও নিয়ে নেব। চিকেনটা আমি কী নেব প্রথমে বুঝতে পারছিলাম না, তারপর মনে হলো যে লেগ পিসটাই তুলে দিই। আর আমি যেন কী করছিলাম, ক্যামেরা এক হাতে ধরে এদিকে মনে ভাতটা সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছিলাম। এই লেগ পিসটা নিয়ে নিলাম, কী সুন্দর লাগছে দেখতে। আহ আর নিয়ে নেবো এক পিস আলু। নিয়ে এবার খাওয়া দাওয়ার পালা। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। Tata, bye bye.